Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। যাই হোক মোটামুটি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন বাসার কাছে চলে আসছি, কিছু আর সময় লাগবে। আর প্রচুর রোদ, এত পরিমাণ রোদ আজকে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন রাস্তা ফাঁকা, গাড়ি ঘোড়া খুবই কম আছে। আর আজকে আর রোদ আছে, যেহেতু সকালে বাইরে হয়েছি তো এই জন্য একটু লেট করে বাইরে হয়েছি। বাইরে হওয়ার কারণে হচ্ছে আপনার জ্যামের পরিমাণ বলতে কি জ্যাম মোটেও নাই, শুধু হচ্ছে গোবিন্দগঞ্জের আশেপাশে জ্যাম ছিল এখানে। আর এখন তো রাস্তা মোটামুটি অনেক ভালো হয়েছে, ভালো হওয়ার কারণে হচ্ছে জ্যাম জট অনেক কমে গেছে। আর তো হচ্ছে আপনারা সবাই সেফলি রাইড করবেন। আজকে আমার সামনে দুইটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট ভিডিও করতে পারি নাই, তখন ক্যামেরা অফ ছিল। আসলে এই অ্যাক্সিডেন্টটার মূল কারণ হচ্ছে যে আমরা সব সময় কি করি, আপনার হচ্ছে যে খুব তাড়াহুড়া করে বাইক চালাই এবং হচ্ছে যে বাইক চালাই, আরটা হচ্ছে যে আমরা হচ্ছে যে খুব রেডি পিকআপে মানে টপ স্পিড মানে খুব জোরে চালাই। রাফ যখন চালাই তখন নিয়ন্ত্রণ হারানোর পর আপনার অ্যাক্সিডেন্টগুলো হয়। যাই হোক, আমরা সবাই সাবধানে বাইক চালাবো এবং সাবধানে যানবাহন চালাবো। যে যে কোনো যানবাহন বলেন না কেন সবাই সাবধানে চালাবো। শুধু যে বাইকের বিষয়টা না, সব কিছু বিষয় হচ্ছে আমরা কেয়ারফুল থাকবো। আর বাতাসটা অনেক সুন্দর লাগতেছে, যেহেতু হচ্ছে একবারেই বাসা অল্প কাছে হবে, এখান থেকে আর পাঁচ সাত কিলোমিটার দূরে বাসা। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Safe ride. Thanks for watching.